AI যুগে ভিডিও প্রমাণ ভবিষ্যতে কি আর বিশ্বাসযোগ্য থাকবে? স্ক্রিনে দেখা যাচ্ছে বিভিন্ন সিসিটিভি ফুটেজ, AI ডিপফেক, সংবাদ ক্লিপ। একটা সময় ছিল, ভিডিও মানেই ছিল সবচেয়ে শক্তিশালী প্রমাণ। কেউ অস্বীকার করুক বা না করুক, ভিডিও দেখে বিচারক সত্যটা বুঝে যেতেন। এই ভিডিওগুলো কি সত্যিই সত্য, নাকি নিখুঁতভাবে বানানো মিথ্যা? A I face swap, deepfake, C G I র উদাহরণ। আজকের এআই এতটাই শক্তিশালী যে শুধু সিনেমার মতো ডিপফেক নয়, বরং C C T V quality, mobile video quality সবই হুবহু নকল করতে পারে। এমনকি কাউকে সিসিটিভি ভিডিওতে ঢুকিয়ে দেওয়াও এখন প্রযুক্তিগতভাবে সম্ভব। একজন নিরপরাধ মানুষ ভিডিও দেখে অভিযুক্ত হচ্ছে। ভাবুন তো, আপনি বাসায়, ভিডিও বলছে আপনি ঘটনার স্থানে। AI যদি এত নিখুঁতভাবে ভিডিও বানাতে পারে, তাহলে ভবিষ্যতে শুধু একটি ভিডিও দেখিয়ে কাউকে দোষী ঘোষণা করা, এটা কতটা ন্যায্য হবে? সেকশন তাহলে কি ভিডিও প্রমাণ একেবারেই অবিশ্বাসযোগ্য হয়ে যাবে? আদালতে ভিডিও ফরেন্সিক বিশ্লেষণ, বিশেষ সফটওয়্যার। উত্তর হল না, ভিডিও প্রমাণ পুরোপুরি বাতিল হবে না, কারণ আদালত এখন জানে AI ভিডিওর চোখে সত্য মিথ্যা ধরা কঠিন, কিন্তু ফরেন্সিক ল্যাবের চোখে অসম্ভব নয়। ফ্রেম বাই ফ্রেম বিশ্লেষণ, sensor noise pattern, chain of custody. ভবিষ্যতে ভিডিও প্রমাণ গ্রহণ করতে হলে লাগবে মূল digital signature, forensic report, cloud log, sensor noise pattern match। মানে শুধু ভিডিও থাকলেই আর চলবে না, ভিডিওর উৎস, সংগ্রহ, অক্ষত থাকা সবকিছুর প্রমাণ লাগবে। AI মিথ্যা তৈরি করবে, এটা সত্য, কিন্তু বিচার ব্যবস্থা হাত গুটিয়ে বসে থাকবে না। নতুন প্রযুক্তি, নতুন আইন আর উন্নত ফরেন্সিক টেস্ট ভিডিও প্রমাণকে আরও নির্ভরযোগ্য করবে। ভিডিও থাকবে, কিন্তু যাচাই করা ভিডিও থাকবে। তো ভবিষ্যতে ভিডিও প্রমাণ পুরোপুরি বন্ধ হয়ে যাবে, এটা ভুল ধারণা। বরং ভিডিও প্রমাণ থাকবে, কিন্তু সেটি গ্রহণ করার নিয়ম হবে আরও শক্তিশালী, আরও নিরাপদ, আরও বিজ্ঞানসম্মত। AI যুগে সত্যকে রক্ষা করতে হলে আমাদের প্রয়োজন সচেতনতা, প্রযুক্তি ও বিচারগত সতর্ক। কারণ সত্য নকল হতে পারে, কিন্তু ন্যায় হতে পারে না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। AI যুগে নিরাপত্তা, ন্যায়বিচার এবং প্রযুক্তি এ নিয়ে আরও জানতে পাশে থাকুন।